পাটের জমি কিভাবে ভেঙে যাচ্ছে দেখুন। খুবই সতর্কতার সাথে জাল ওঠানো হচ্ছে।
উঠবে না মনে হয় বাঁশ পাতা।
কে কে
হুম, আছে চলে যাবি।
কেউ দেখেন আছে পিয়ালি পিয়ালি।
উঠেনি 16।
আর আছে। আমরা যুদ্ধ করে মাছ মারছি বলা চলে, এই পাটের ভুঁই পার হয়ে।
এবার আর কোনো
আছে।
জাল ফলের লাগান তুলবি
খুবই তীব্র স্রোত। মাছ এখানে এসে বিশ্রাম দেওয়ার কথা।
যে মাথা ব্যাট গেছে।
এই তো বাঁশ পাতা বিশাল, কিন্তু মাথা বের করলো কি করে, এত বড় ফাঁক।
এই উপরে ফাঁক বড় যে
না ওখানে একটা পাশ কাটা আছে, নাহলে তো অত বড় মাছ মাথা বের করতে পারবে নি।
ওই যে ব্যাগ, আমার দেখো ব্যাগ বাগিয়ে আছে দেখো।
দেখি ধরিল মাছটা আগে। ব্যাগ, ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার।
মেলা লোক
এটা একদম বাঁশ পাতা, জালের ভিতরে আরো আছে।
চলে গেল রে।
না যায়নি যায়নি, ও একটা একটা আছে, একটা আছে।
ঠিক আছে,
কি কি দিয়ে
আসুক,
পড়ে গেল।
থাকবো নাকি একটা পাকার তলে। এই যে পাঁচটা, আর আগে একটা বের করেছি।
আর একটা আছে।
খুবই সুন্দরভাবে জাল মারা হলো। আর গেঞ্জিরও মেয়াদ শেষ, এই গেঞ্জি আর ব্যবহার করা যাবে না। যা
তাই
দেখুন কি অবস্থা, একদম চরের কিনারা ঘেঁষে স্রোত। দেখুন কি অবস্থা, কি ভয়ানক পরিস্থিতি নদীর, সর্বনাশ। ঘুরতেছে ঘূর্ণিঝড়ের মতো।
ভাঙনি যাওয়া
এখানে জাল ফেলবে কোথায় সেটা নিয়েই কনফিউজড।
যাও হাসো
আছে তো মনে হচ্ছে।
হ্যাঁ,
ও দুইটা। আব্দুল্লাহ ওটা বাইরে থেকে আসো দেন। দুইটা বাঁশপাতা উঠেছে।
জালে খা
লম্বা করে দিছি, মধ্যে দিছি।
তীব্র স্রোত উপেক্ষা করে এক টিনের তৈরি নৌকা, ডিঙ্গি নৌকায় পাড়ি দিচ্ছে দুজন, দেখতে পাচ্ছেন।
তাহলে তুলো এই চাপ কখন জাল উপরে শেষে জাল নিতে পারবে না।
আমার সেই পাবো।
আপনাদের নদীর ভয়ঙ্কর রূপ দেখাই। দেখুন কি স্রোত, তীব্র স্রোতে সব ভেঙে চলে যাচ্ছে।
ব্রিজের লাগান হচ্ছে।
হ্যাঁ, ব্রিজে এরকম ভরকাত তুলে।
আমার ওখানেও ঘুরছে এরকম ভাবে, এক জায়গায় সেই ঘোরা ঘুরছে।
মাছ মারা এখন বিশ্রাম, তাই জাল মেরামত করা চলছে। মাছ মারা আপাতত শেষ। এই যে খুবই সুন্দর বাঁশপাতা পাওয়া গেছে আজকে।
কাল সকালে না।